ধ্বনি দিতেছে শুনিয়া সংকীর্তন। ওরা কান্দি রাউত খামার মাল্য কাদি ভ্রমণ করেন হরিচাঁদ গুণনিধি। সঙ্গে ভক্তগণ ফিরে পরমানন্দে নাম সংকীর্তন গান হতেছে স্বচ্ছন্দে। নিজ গ্রামে শ্রীধামের পশ্চিম অংশেতে উপনীত হইলেন গিয়া দাসের বাটিতে। একে একে বহু ভক্ত আসিয়া মিলিল, সবা করি ভক্তগণ সকলে বসিল। হরি কথা কৃষ্ণ কথা নাম পদ গায়ে, মধ্যবর্তী মহাপ্রভু বসিয়া সভায়। একে একে গ্রামের অনেক লোক আসি, সভা করি বসিলেন যত গ্রামবাসী। পূর্ব দিকে মহাপ্রভু পশ্চিম অভিমুখে, গ্রামী লোক দক্ষিণে প্রভু বাম দিকে। পশ্চিম দিকে ব্রাহ্মণ মণ্ডলী, ভক্তগণ প্রেম বেশে করে ঢলা ঢলি। কিছু দূর উত্তরে বসিয়া বামাগণ উলুধ্বনি দিতেছে শুনিয়া সংকীর্তন। হেন কালে তিনজন ব্রাহ্মণ আসিল, সবা মধ্যে আসিয়া তাহারা দণ্ডাইল। সবে বলেন বসুন বিছানায় আছে ওই, তারা বলে হরিচাঁদ প্রভু তিনি কই। ভক্তগণ বলে যদি নাহি চিন কই, জগতের ঠাকুর বসিয়া তিনি ওই। এক দৃষ্টে তাহারা প্রভুর পানে চায়, তপস্বী বৈরাগী ওঠে এন কালে কয়। দেখিলে ঠাকুর রে ঠাকুর তো নয়, ঠাকুর দেখিলে ওরে প্রণামিতে হয়। তিন বিপ্র একজন মধ্যময় বয়স, আর দুটি বয়সেতে পৌগণ্ডের শ্বাস।
এই দুই ব্রাহ্মণ তাহার একজন ঠাকুরকে প্রণাম করে শুনি সে বচন। একটি প্রণামিয়া দাঁড়ায় আর জন, কৈশোর প্রথম অবস্থা সেই যে ব্রাহ্মণ। চাহিয়া ঠাকুর পানে নেত্র তার স্থির, সেই ব্রাহ্মণের ছিল অসুস্থ শরীর। তাপসী বৈরাগী তবে উঠে সভা হতে, ব্যাধিযুক্ত ব্রাহ্মণের লাগিল কহিতে। ঠাকুর দেখিতে এলে প্রণামিতে হয়, দেখিলে তো ওই বিপ্র প্রণামিল পাই। এখনো পর্যন্ত কেন দাঁড়াইয়া রও, ঠাকুর দেখিয়া কেন প্রণাম না হও। এতে কে বলিয়া ব্রাহ্মণ কৃপা ধরি পায়, বলে বাবা সে, বলে বাবা দের সেবা ঠাকুরের পায়ে। চাপ পেয়ে সেই দ্বিজ প্রণাম করিল, মঙ্গল দাঁড়ায়ে বলে হরি হরি বল। হরি চাঁদ পদ হইতে পদ রজ এনে, ব্রাহ্মণের মস্তকেতে দেয় টেনে টেনে। এই মতো তিনবার ধুলি দিয়া গায়ে, অঙ্গেতে যে ব্যাধি ছিল তাহা সেরে যায়। ব্যাধি মুক্ত হয়ে দ্বিজ সবাজনে কয়ে, অবতীর্ণ সামান্য মানুষিনী নয়। ক্ষণে কোথা কিয়া তবে দ্বিজরা চলিল, সবাসরে বিপ্র যত রাগান্বিত হলো। গ্রামবাসী বহিরঙ্গ যত লোক ছিল, তাহাদের অভিশাপ সাগই উপজিল। ব্রাহ্মণে লহিয়া করে বিরোধাচরণ, ইহাদিকে কৃষ্ণ ভক্ত বলে কঞ্জন। কি পেয়েছে কি হয়েছে ঠাকুর আলী করে, ঠাকুর বলায় যশোমন্তের কুমারে।
অবৈধ সকল কাজ বিধি নাহি মানে, সমাজের বাধ্য নয় এই কয়েজনে। শুনো সবে প্রতিজ্ঞা করিনু আজ হতে, ইহাদের সঙ্গে না করিব সমাজিতে। নাহি মানে দেব দ্বিজ আলাহিদা পথ, ইহারা হয়েছে এক হরি বলা মত। আহারা দিনা করিব ইহাদের সঙ্গ, অদ্য হতে গ্রাম ভাগ করিলাম ভঙ্গ। সেই হইতে গ্রামবাসী হইল ভিন্ন দল, সেই অবধি হরি বলা পৃথক সফল। বিবাদীরা বলে ওরা হয়েছে পাগল, কাণ্ড কাণ্ড নাহি জ্ঞান বলে হরি বল। হরি বলা দেখে এবার উপহাস করে কত, সবে বেলা ওই বেটারা হরি বলে মতো। কেহ বলে জাতি নাশা সকল মতুয়া, এই দেশ বড়ি শব্দ হলো মতুয়া মতুয়া। অন্য কেহ কেউ যদি হরি নামে রত, অন্য কেহ হয় যদি হরি নামে রত, সবে করে উপহাস ওই বেটা মতো। অন্য অন্য গিরাম আরো কাঁদি আর ওরা কাঁদি, সেই হতে হয়ে গেল মতুয়াই উপাধি। তাহা শুনি ডেকে বলে প্রভু হরিচাঁদ, ভিন্ন সম্প্রদায় মরা মতুয়া খান। মতুয়াই উপাধি খ্যাত জগতের মাঝ রচিল তারক চন্দ্র কবি রসরাজ। জয় জয় শ্রী শ্রী হরিলীলামৃতের প্রতি হরি হরি বলমন।